লড়াই জীবনের শেষ কথা। অনেক সংগ্রামের মাধ্যমে জীবনে সফলতার স্বাদ পাওয়া যায়, আর যখন আপনি সফল হন তখন আপনি হন রাজা। কিন্তু কত সংঘর্ষের মধ্যে দিয়ে আপনি সেই রাজত্ব পেয়েছেন তা একবার ভাবতে বসলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি আমি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে উৎসর্গ করতে চলেছি, কারণ এই ভিডিওর মাধ্যমে বছরের শেষ মাস অর্থাৎ এই DECEMBER মাস কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কোন চমক নিয়ে আসছে, আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই DECEMBER মাসে তাদের শরীর স্বাস্থ্য, বিদ্যা, প্রেম, বিবাহ, লাভ রিলেশান, পারিবারিক ক্ষেত্রে এবং সাংসারিক জীবন, পিতামাতা, শত্রু, সন্তান, রোগভোগ, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি আলোচনা করব। তাই ভিডিওটি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্যে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আবার কুম্ভ রাশি যদি নাও হন, আপনার জানাশোনা যারা কুম্ভ রাশি আছেন তাদের মধ্যে ভিডিওটি আপনি শেয়ার করে দেবেন, কারণ এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য আপনাকে তারা দুহাত তুলে আশীর্বাদ করবেন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কুম্ভ রাশির DECEMBER মাস, বছরের শেষ মাস DECEMBER মাসের রাশিফল প্রকাশ করি। আসুন প্রথমে দেখে নেওয়া যাক কুম্ভ রাশি DECEMBER মাসে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। আপনি কুম্ভ রাশি, আপনি কালপুরুষের 11 নম্বর রাশি, আর আপনার রাশিতেই অবস্থান করছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। আর আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করছে রাক্ষসরাজ রাহু, আর আপনার রাশির চতুর্থ স্থানে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার ষষ্ঠ স্থানে অবস্থান করছে স্বয়ং সেনাপতি মঙ্গল, আর আপনার অষ্টমে অবস্থান করছে কেতু, এবং আপনার দশম স্থানে অবস্থান করছে সূর্য এবং বুধ, অর্থাৎ রবি এবং বুধ। আপনার দ্বাদশে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য।
প্রথমে আসি আপনার শরীর স্বাস্থ্য, অর্থাৎ কুম্ভ রাশিদের DECEMBER মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য দেখা হয় রাশির অধিপতি থেকে, কারণ রাশির অধিপতি যদি স্ট্রং থাকে তাহলে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার স্ট্রং থাকে, আর ইমিউনিটি পাওয়ার যদি স্ট্রং হয় তাহলে শরীরের রোগ ভোগ কম হয়, জীবাণু আমাদের শরীরকে সেভাবে আক্রমণ করতে পারে না। সিজন চেঞ্জের ফলে যে সমস্ত ভাইরাস ব্যাকটেরিয়া উৎপন্ন হচ্ছে সেগুলো আমাদেরকে খুব বেশি কাবু করতে পারবে না। আর ইমিউনিটি পাওয়ার নির্ভরই করে আর রাশির অধিপতি থেকে। আর আপনার রাশির অধিপতি শনি মহারাজ স্বয়ং আপনার রাশিতেই মার্গী হয়ে অবস্থান করছে। এছাড়া বুধের অবস্থানও ভালো। এছাড়া শুক্র দ্বাদশে আছে, 28 তারিখে 28শে DECEMBER আপনার রাশিতে আসবে। তাই শরীরের ব্যাপারে কোনো সমস্যা, কোনো মেজার প্রবলেম দেখা যাচ্ছে না, কারণ শনি মার্গী অবস্থায় রয়েছে। তবে একটা দিক দিয়ে কিন্তু কিছুটা তবে বা কিন্তু বা কি কিছু একটা বলতে হবে, কেন না মঙ্গলের দৃষ্টি আছে শনির ওপর, তাই আকস্মিক আপনার মাথা গরম হতে পারে। আপনি কোথাও কোনো ট্রাভেলিংয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার পেটের যন্ত্রণা হতে পারে, আপনার লিভারে বা পাকস্থলিতে বা স্টমাকে বিশেষ সমস্যা আসতে পারে। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন কুম্ভ রাশি, কারণ মঙ্গলের দৃষ্টি আছে শনির ওপর, এটা এড়িয়ে যাওয়া যায় না। বাইরে যাচ্ছেন বলে আপনি ফাস্টফুড বা জাঙ্ক ফুডের ওপর পুরোপুরি নির্ভরশীল হবেন এমন যেন না হয়। ঘর থেকে টিফিন করে নিয়ে যান, এতে শরীর সুস্থ সবল থাকবে কুম্ভ রাশি। কারণ মঙ্গল হচ্ছে একটা পাপ গ্রহ, আর পাপ গ্রহের দৃষ্টি আছে আপনার রাশির অধিপতি শনির ওপর, আর তাই আকস্মিক আপনার পেটের গণ্ডগোল চলে আসতে পারে, সেদিক দিয়ে ধ্যান রাখতে হবে কুম্ভ রাশিদের। আকস্মিক আপনার মাথা ধরা, আকস্মিক টেনশান এগুলো হতে পারে। তবে ওভারঅল যদি দেখা হয় তাহলে আপনার কোনো মেজার ইস্যু নেই, মেজার সমস্যা নেই DECEMBER মাসে। মাইনার এই ধরনের সমস্যা আসতে পারে, এগুলোকে আপনি নিজের লাইফস্টাইল পরিবর্তন করে এই সমস্যাগুলোকে কাটাতে পারেন কুম্ভ রাশি। শুক্র যেহেতু দ্বাদশে আছে তাই আপনার মন কিছুটা ডাইভার্ট হতে পারে, এদিক ওদিক হতে পারে, কিন্তু শরীর স্বাস্থ্য ভালোই আছে। এরপরে আছি বিদ্যা বা শিক্ষা। কুম্ভ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য কেমন হবে আসুন এইবার দেখে নেওয়া যাক। তাদের ক্ষেত্রে বিদ্যা কেমন হবে, তাদের বিদ্যায় কতটা উন্নতি করতে পারবে DECEMBER মাসে, আসুন এবার দেখে নেওয়া যাক। বিদ্যা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনি কুম্ভ রাশি, আপনার পঞ্চম স্থানে পঞ্চমপতি বুধ অবস্থান করছে আপনার রাশির দশমে। শুধু বুধ অবস্থান করছেই না, বুধ অবস্থান করছে রবির সঙ্গে, তৈরি করেছে ফলিত জ্যোতিষের সর্বাধিক শক্তিশালী রাজ্য, যাকে বলা হয় বুধাদিত্য যোগ। এছাড়া দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও আছে আপনার পঞ্চমপতি বুধের ওপর। আর কোনো পাপ গ্রহের দৃষ্টি নেই বুধের ওপর, বুধ পীড়িত নয়। তাই এটা বলাই যায় আপনার শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সাফল্য অপেক্ষা করছে DECEMBER মাসে কুম্ভ রাশিদের। কেননা আপনার বুধাদিত্য যোগ তৈরি আছে দশম স্থানে, শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট আপনার উন্নতি হবে, পড়াশোনার ক্ষেত্রে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে, আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এবং যারা নতুন কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছে তাই নিতেই পারে, বা কোনো চাকরির পরীক্ষা আপনি বসতে পারেন, অবশ্যই বসুন, কারণ আপনার ক্ষেত্রে বিদ্যাতে সবচেয়ে বেশি সাফল্য অপেক্ষা করছে কুম্ভ রাশি আগত DECEMBER মাসে। কোনো কম্পিটিশানে যেতে চান শিক্ষাক্ষেত্রে, তার 70 থেকে 90% আপনি সাফল্য পাবেন, কারণ বুধ কেন্দ্রতে অবস্থান করছে, বুধাদিত্য যোগ তৈরি করেছে এবং গুরু বৃহস্পতির দৃষ্টি আছে, তাই বিদ্যায় কোনো সমস্যা নেই। এবার আসি আপনার সন্তান, আপনার সন্তানের দিক দিয়ে কেমন যাবে আগত DECEMBER মাসে। সন্তান স্থানও আছে সেই পঞ্চম স্থান, পঞ্চমপতি বুধের শুভ অবস্থান এবং সবচেয়ে বড় কথা সন্তান কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি শুভভাবে অবস্থান করার ফলে আপনার সন্তানের দিক থেকে যথেষ্ট সৌভাগ্যের আছে। সন্তান আপনাকে মান্যতা দেবে, সন্তানের বিদ্যায় সাফল্য যোগ আপনি উপভোগ করবেন এবং সন্তানের রেজাল্টও ভালো হবে। তবে বৃহস্পতি শত্রুক্ষেত্রে থাকায় সন্তানের জীবনে কিছুটা শত্রুতা আসতে পারে, তার কর্মজীবনে শত্রুতা আসতে পারে, তার শিক্ষা লাইফে বিদ্যাক্ষেত্রে শত্রুতা আসতে পারে। এ ব্যাপারে আপনার সন্তানকে বিশেষ সজাগ থাকতে হবে। এরপরে আসি লাভ রিলেশন, অর্থাৎ বিবাহিত, অর্থাৎ প্রেমের জীবন। কুম্ভ রাশিদের প্রেমের জীবন কেমন যাবে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই DECEMBER মাসে, আসুন দেখে নেওয়া যাক। আপনার পঞ্চমপতি হচ্ছে বুধ, বুধ বসে আছে রবির সঙ্গে আর শনির দৃষ্টি আছে। এর ফলে আপনার যে অ্যাট্রাকশান, আপনার যে প্রেমের জীবনে যে চাওয়া পাওয়া ফিলিংস, আপনার যা ভাইট, সবই খুব সুন্দর থাকবে। আপনার পার্টনারের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে DECEMBER মাসে কুম্ভ রাশি। সে আপনার বয়ফ্রেন্ডই হোক বা গার্লফ্রেন্ডই হোক, যথেষ্ট ভালো থাকবে। তাদের প্রেম ভালোবাসা এখনও হয়নি, তারা যদি কুম্ভ রাশি হয়, তাদের কাজের জায়গায় বা যেখানে তারা রোজ ট্রাভেলিং করে, সে বাসে হতে পারে, ট্রেনে হতে পারে, ট্রামে হতে পারে, যেখানে আপনি রোজ ট্রাভেলিং করেন সেখান থেকে আপনার কোনো প্রেমিক বা প্রেমিকা আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে এই DECEMBER মাসে কুম্ভ রাশি।
তাই আপনার ক্ষেত্রে নতুন রিলেশন হবে, তবে 15ই ডিসেম্বরের আগে কিছুটা অস্থিরতা থাকতে পারে, তবে তা খুবই সাময়িক। মোটের কথা, প্রেমের জীবন যথেষ্ট উপভোগ করবেন বছরের এই শেষ মাসে কুম্ভ রাশি। যাদের প্রেম নেই তাদের প্রেম হবে, যাদের প্রেম আছে তারা বিশেষভাবে উপভোগ করবেন পুরো মাস ভোর কুম্ভ রাশি। যেহেতু বুধ রবির সঙ্গে আছে, তাই আকস্মিক আপনি যার সঙ্গে প্রেম ভালোবাসাতে যুক্ত আছেন, সে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড কেউ হতে পারে, তার মাথা গরম হতে পারে, আকস্মিক তার মুখ থেকে এমন কোনো কটু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে আপনার মনে দুঃখ আসতে পারে। তবে তা খুবই সাময়িক। এর জন্যে যে আপনাদের লাভ রিলেশন ব্রেকআপ হবে এরম কোনো সম্ভাবনা নেই। আপনার ভালোবাসার জীবন 100-এ 100 অবশ্যই কুম্ভ রাশি। এই মাসে শুক্র আপনার দ্বাদশে অবস্থান করবে 28শে ডিসেম্বর পর্যন্ত। আর শুক্র যখনই দ্বাদশে অবস্থান করে তখন কামুক বাড়িয়ে দেয়, অর্থাৎ কাম প্রবণতা বাড়িয়ে দেয়। যাদের শুক্র দ্বাদশে থাকে তারা সারা জীবনে একটু কামুক প্রকৃতির হয়, বা এই মাসটা আপনার কাম প্রবণতা থাকবে কুম্ভ রাশি। এবার আসুন দেখে নিই আপনার শত্রুরা কেমন রিলেশান আর আসবে, অর্থাৎ শত্রুদের থেকে কেমন আপনি বিহেভিয়ার পেতে পারেন আগত ডিসেম্বর মাসে কুম্ভ রাশি। শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর আপনার শত্রুর অধিপতি গ্রহ চন্দ্র, তাই শত্রুতার ক্ষেত্রে আপনার বিশেষ অস্থিরতার জায়গা নেই। শত্রুরা বিশেষভাবে ক্ষতি করতে পারবে না, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার কেন্দ্রে আছে, রবি কেন্দ্রে আছে, বুধ কেন্দ্রে আছে, আর সবচেয়ে বড় কথা শনি মার্গী অবস্থায় আছে। তাই শত্রুরা খুব বেশি ক্ষতি করতে পারবে না, শত্রুদের দ্বারা আপনার ক্ষতির সম্ভাবনা কমই আছে। এরপরে আসি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে আপনার কেমন আছে, অর্থাৎ পিতামাতা আপনার সঙ্গে কেমন রিলেশান রাখবে। আপনার পিতার দিক থেকে কিছুটা চিন্তার ব্যাপার আছে, আপনার পিতার শরীর কিছুটা খারাপ হতে পারে, তবে তা 15ই তারিখ অর্থাৎ 15 ডিসেম্বরের পর 15 ডিসেম্বর পর্যন্ত পিতার শরীর নিয়ে সেভাবে কোনো দুশ্চিন্তার কারণ নেই। পিতার সঙ্গে আপনার রিলেশান ভালোই থাকবে। আর মায়ের দিক থেকে খুবই সৌভাগ্যজনক, আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। মায়ের থেকে আপনি সারা মাস ভোর যথেষ্ট সাহায্য পাবেন কুম্ভ রাশি। এরপরে আসি আপনার নিজের বৈবাহিক জীবন, অর্থাৎ বিবাহিত জীবন কুম্ভ রাশিদের কেমন যাবে। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান, অর্থাৎ সেভেন্থ হাউস থেকে দেখা হয় বিবাহিত জীবন। আর আপনার সপ্তম স্থান হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির সপ্তম স্থান হচ্ছে সিংহ রাশি। রাশির অধিপতি রবি রয়েছে আপনার রাশির কেন্দ্রস্থানে, অর্থাৎ দশমে বুধের সঙ্গে। বিবাহিত জীবন খুবই খুবই সৌভাগ্যের। আর আপনার লাইফ পার্টনার যেই হোক, আপনার মেল হোক ফিমেল হোক যেই হোক, তিনি খুব বেশি তার কাজের ব্যাপারে বিজি থাকতে পারেন, ব্যস্ত থাকতে পারেন এবং তার ব্যস্ততা আরও বাড়বে 15ই ডিসেম্বরের পরে, কারণ তার কর্মের জীবন যথেষ্ট শুভ আছে। কুম্ভ রাশি লাইফ পার্টনারের ভালো কাজের যোগ আছে, তার নতুন চাকরি হতে পারে। তবে বিবাহিত জীবনে আপনার মনে হতে পারে যে আপনার পার্টনার আপনার প্রতি কিছুটা কম সময় দিচ্ছে, কাজের প্রতি সময় বেশি দিচ্ছে, এমন আপনার মনে আসতেই পারে, ফিলিংস হতেই পারে আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনাকে খুব কম টাইম দিচ্ছেন, এরম ফিলিংস আপনার হতেই পারে। তবে তা খুব কম, খুব যে বাড়াবাড়ি কিছু হবে তা নয়, খুব কম এরম ফিলিংস আপনার আসতেই পারে। কারণ আপনার রাশির স্বামী অর্থাৎ আপনি হচ্ছেন শনি, শনি আপনার কেন্দ্রে আছে, দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে আছে, রবি কেন্দ্রে আছে, বুধ কেন্দ্রস্থানে আছে। তাহলে ওভারঅল আপনার 80 থেকে 90% আপনার বিবাহিত জীবন খুবই সৌভাগ্যজনক। হ্যাঁ, DECEMBER মাসে। তবে যেটুকু আসবে সেটুকু আপনার মনের চাপ, মনের অস্থিরতার কারণে আসবে, অন্য কোনো কারণে আপনার বিবাহিত জীবনে কোনো অশান্তি আসতে পারে না। কুম্ভ রাশি এই যে 10% বা 20% যে খারাপ আছে, নিজেদের মধ্যে ছোট ছোট ব্যাপারে ঝগড়া অশান্তিতে লিপ্ত হবেন না। পরিবারকে আরও সুখী আনন্দপূর্ণ করতে কিছুটা হলেও নিজের স্বামী বা স্ত্রী যে টাইম নিচ্ছে তার কাজের ওপর, এটা আপনাকে মেনে নিতে হবে। এরপরে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই তিনটি বিষয়, অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্যস্থান দেখা হয় নবম স্থান থেকে, কর্মস্থান দেখা হয় দশম স্থান থেকে, আর ব্যবসা স্থান দেখা হয় সপ্তম স্থান থেকে। প্রথমে আমরা দেখব ভাগ্য, অর্থাৎ নবম স্থান, অর্থাৎ কেমন আপনার ক্ষেত্রে সৌভাগ্য বয়ে আনছে না DECEMBER মাস দুর্ভাগ্যজনক, আসুন দেখে নিই। নবমপতি অর্থাৎ আপনার নবম হাউসের অধিপতি শুক্র, অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্য। সাধারণত দ্বাদশ হাউস বা 12 ঘর যে কোনো গ্রহের ক্ষেত্রেই অশুভজনক হয়, কারণ আমরা অনেকবারই বলেছি ভিডিওতে যে জ্যোতিষশাস্ত্রে 6, 8, 12 ঘর খারাপ, কিন্তু শুক্র দ্বাদশে অবস্থান খারাপ ফল দেয় না। অর্থাৎ আপনার ভাগ্যের অধিপতি শুক্র যে দ্বাদশে বসে আছে, এটা খুব বেশি যে আপনাকে খারাপ ফল দেবে এমন বলা যাবে না। আমি বলবো খুব হড়বড়ি করবেন না, খুব বড় সিদ্ধান্ত, খুব বিশাল ইনভেস্টমেন্ট এই মাসে না করাই ভালো। যদি একান্ত আপনাকে করতে হয়, কোনো ভালো জ্যোতিষীর সঙ্গে আগে পরামর্শ করে নিন, কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে আপনার ছক বিশ্লেষণ করে তারপর ইনভেস্ট করবেন।
আর যদি না করতে চান, আমি তো বলবো এই মাসটা বড় ধরনের কোনো ইনভেস্ট না করাই ভালো। সাধারণভাবে চলুন, কোনো সমস্যা আসবে না। আপনার ফার্স্ট হাউসে আসবে, তবে তা 28শে DECEMBER অর্থাৎ মাসের শেষ প্রান্তে আসবে। তবুও দ্বাদশে শুক্র ঠিকঠাকই আছে, তবুও বলবো যে বড় ধরনের ইনভেস্ট করতে হারবারই করবেন না। আপনি 28 তারিখ পর্যন্ত ওয়েট করে যাবেন, 28 তারিখের পরে বড় ধরনের ইনভেস্টে যাবেন। কোনো জায়গা জমি সম্পত্তি কিনতে চাইছেন, কোনো ব্যবসা স্টার্ট করতে চাইছেন, কোথাও বৈদেশিক বাণিজ্যে আপনার ডেলিভারি দিতে যাচ্ছেন মাল, আপনার 28 তারিখের পরে এইসব কাজ করার ক্ষেত্রে উপযোগী। আর যদি একান্তই করতে চান তাহলে জ্যোতিষীর পরামর্শ নিয়ে করুন, নচেত নয়। সমস্ত কাজ ভাগ্যের ওপর নির্ভর করে, অনিশ্চয়তায় ভরপুর। যেমন শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট বা এমন কোনো জায়গায় টাকা লাগানো যে সেখান থেকে টাকা পাওয়ার সম্ভাবনা কম আছে বা বেশি আছে, এমন অনিশ্চিত জায়গায় এই মাসে টাকা ইনভেস্ট করবেন না। জানুয়ারি মাসে করুন, নিশ্চিত টাকা রিটার্ন পাবেন। এই মাসে না করাই ভালো, বা 28শে ডিসেম্বরের পরে করুন, সবচেয়ে সৌভাগ্যজনক হবে। কুম্ভ রাশি। এবার আসুন দেখে নেওয়া যাক দশম স্থান অর্থাৎ 10th house. 10th হাউসের কি বলছে আপনার ক্ষেত্রে। আর আপনার দশম অধিপতি হচ্ছে মঙ্গল, আর মঙ্গল বসে আছে আপনার ষষ্ঠ স্থানে, অর্থাৎ কর্মপতি মঙ্গল বসে আছে আপনার ছটে ঘর, অর্থাৎ ষষ্ঠ স্থান। আমি আবার বললাম 6, 8, 12 খুবই অসুবিধে, খুবই খারাপ জায়গা অ্যাস্ট্রোলজিতে বলা হয়। আর আপনার কর্মপতি মঙ্গল বসে আছে ষষ্ঠ স্থানে, দশমে কিন্তু রবি বুধ বসে আছে। কর্মপতি আপনার ষষ্ঠ স্থানে বসে আছে, তাই কর্মভাগ্য উইকনেস দেখাচ্ছে। কিন্তু আপনার রবি বুধ শুভজনকভাবে অবস্থান করছে, আপনার মধ্যে আপনার মাইন্ড শার্প করছে, আপনার ব্রেনে তীক্ষ্ণতা আনছে, আপনার কর্মজীবনে সফলতা ভরপুর সুযোগ এনে দিচ্ছে এই রবি এবং বুধের এই অবস্থান। কিন্তু দশমপতি ষষ্ঠ স্থানে মানে আপনার কর্মক্ষেত্রে প্রচুর শত্রুতা তৈরি হবে, প্রচুর শত্রুতা দ্বারা আপনি আবৃত থাকবেন। এর ফলে আপনার জীবনে মারাত্মক ক্ষতির সম্ভাবনাগুলো আসবে, তাই সতর্ক থাকতেই হবে কুম্ভ রাশি পুরো DECEMBER মাস কর্মজীবনে। কারণ মঙ্গলের রাশি পরিবর্তন নেই, মঙ্গল আপনার পুরো মাস ভোর কর্কট রাশিতেই থাকবে। এটা দেখা যাচ্ছে যে আপনি এনার্জির সঙ্গে কাজ করছেন, আপনার মেন্টালিটি স্ট্রং, আপনি কাজে অগ্রগতি চাইছেন, কিন্তু শত্রুতার কারণে তা হচ্ছে না। শত্রুতার কারণে আপনার উন্নতি বারবার পেছিয়ে যাচ্ছে বা পেছিয়ে যাবে। কেননা আপনার কর্মপতি দীর্ঘদিন ধরে ষষ্ঠ স্থানেই অবস্থান করছে, আর ষষ্ঠ ঘর, অষ্টম ঘর আর দ্বাদশ ঘর তিনটে ঘরকেই জ্যোতিষের সবচেয়ে অশুভ স্থান বলা হয়। আর ষষ্ঠ স্থান যদি শত্রুঘর, শত্রুঘরে দশমপতি চলে যাওয়া, আপনার রবি বুধ আপনাকে যথেষ্ট হাইপ দিলেও শত্রুতার কারণে আপনি ঠিক জায়গায় পৌঁছাতে পারছেন না কুম্ভ রাশি। আর শনির দৃষ্টি আপনার দশম স্থানে থাকায় আপনার মনে সব সময় চিন্তা ভাবনা একটাই থাকবে যে কবে আপনি এত খাটছেন, এত পরিশ্রম করছেন, কবে আপনার রাস্তা খুলবে, এই ধরনের চিন্তা আপনার মাইন্ডের মধ্যে লেগেই থাকবে কুম্ভ রাশি। রবি এবং বুধ যেহেতু দশম স্থানে আছে, সেক্ষেত্রে যারা চাকরিরত আছে সেই সমস্ত কুম্ভ রাশিদের অফিসে যথেষ্ট কদর বাড়বে, সিনিয়রদের কাছে, কলিগদের কাছে বিশেষ বেটারমেন্টও লক্ষ্য করা যাচ্ছে। সবটাই যে শত্রুতার কারণে ক্ষতি হবে এমন নয়। যারা বিশেষ করে চাকরি জীবনে আছে তাদের ক্ষেত্রে অফিসে যথেষ্ট কদর আপনার বাড়বে এই DECEMBER মাসে কুম্ভ রাশি। গুরু বৃহস্পতিও দৃষ্টি দিচ্ছে, তাই এটা কথাটা বলা যাবে যে যাদের চাকরি নেই সেই সমস্ত কুম্ভ রাশিদের বলবো, আত্মকারক গ্রহ রবি যেহেতু দশম ঘরে বসে আছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে, তাই আপনার এই মাসে চাকরি পাওয়ার যোগ 100% আছে। যতই কর্মপতি ষষ্ঠ স্থানে থাক, কিন্তু কর্মস্থানে আপনার শুভ গ্রহ দৃষ্টি আছে, শুভ গ্রহ বসেও আছে, তাই আপনার ভালো চাকরি যোগ আছে এই DECEMBER মাসে কুম্ভ রাশি। আপনার ব্যবসা ভাগ্য হচ্ছে সপ্তম স্থান থেকে দেখা হয়, আর আপনার সপ্তম পতি রবি বসে আছে দশমে বুধের সঙ্গে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে এবং শনির দৃষ্টিতে, তাই ব্যবসা ক্ষেত্রে ভরপুর উন্নতি যোগ আছে কুম্ভ রাশি। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন অগ্রগতি, নতুন পার্টি আসবে, আপনি ব্যবসাতে নানা ধরনের চেঞ্জিং আনতে পারবেন। এমন হয় যে ব্যবসায় নতুনভাবে উন্মাদনা এলো, উন্নতির জোয়ার এলো, আপনার ব্যবসাতে উন্নতির জোয়ার আসবে এই DECEMBER মাসে কুম্ভ রাশি। যেহেতু আপনার দ্বিতীয় পতি এবং একাদশপতি দেবগুরু বৃহস্পতি সরাসরি দশম ঘরে দৃষ্টি দিচ্ছে সপ্তমপতি রবির ওপর, তাই আপনার যথেষ্ট অর্থ উপার্জন হবে এই DECEMBER মাসে কুম্ভ রাশি। নিশ্চিত এটা খুবই সৌভাগ্যজনক যোগ তৈরি হয়েছে কুম্ভ রাশির জন্য এই DECEMBER মাসে। বছরের শেষ মাস আপনাকে দুহাত ভরে অর্থ উপার্জনের সুযোগ করে দেবে, আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য এনে দেবে কুম্ভ রাশি। দেখে নেওয়া যাক কী কী উপায় এই মাসে করতে হবে। এই মাসে সবচেয়ে বড় কথা, মঙ্গলের আপনাকে বিশেষভাবে বীজ মন্ত্র জপ করতে হবে। এছাড়া আপনাকে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। শুক্র দ্বাদশে আছে, শুক্রের বীজ মন্ত্র জপ করতে হবে। এছাড়া আপনি শনিকে সন্তুষ্ট করার জন্যে প্রতি শনিবার কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো জীবজন্তুর সেবা করুন, এতে আপনার সাফল্য আসবেই আসবে। কেমন লাগলো ভিডিওটা কুম্ভ রাশি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার বন্ধুদের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনি ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।